হুজুর পীর কেবলার বাড়িতে ও আল্লাহর ওলি 53 জন ছেলে মেয়ে, হুজুরের 53 জন ছেলে মেয়ে। আল্লাহর ওলি মেয়ে হলো 32, ছেলে হলো 21। বড় সংসার, বাড়িতে বড্ড অভাব। আমি আমার সিরাজ সিদ্দিকী দাদুজান হুজুরের মুখে শুক্রবার জুম্মার দিনে শুনেছি বাবা। ও ছেলেরা, ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আল্লাহ পাক কি নিয়ামতের দরজার ওলি করেছিলেন। আরে সিরাজ দাদুজান বলছে, আমরা ভাই বোন 53 জন, বাড়িতে বড্ড অভাব। মুরিদদেরকে বলে, আমি Kochi Abbas ছিলাম উপস্থিত জুম্মার দিনে। সিরাজ দাদুজান বলতে বলতে ঝরঝর করে কেঁদে ফেললেন। আমার আব্বার ইমানি পাওয়ার। ও ছেলেরা শুনে যাও, আমি সিরাজ সিদ্দিকী ছোট। ও ময়দানেরা, আমার সিরাজ দাদুজান বলছে, আমরা ভাই বোন মিলে 53 জন, আমাদের বাড়িতে পানি ছাড়া কিছুই নাই। আমার আব্বা ছোট হুজুর সানের ঘাটে ফতুয়া পরে বসে আছে। এদিকে মাঝিরা বলে, তোদের আব্বা কই, তোদের আব্বা কই, তোদের ঘরে খেতে দিতে পারি না, পারবো না, তোদের আব্বার কাছে চলে যা, তোরা আমাদেরকে জ্বালাস নে। আহারে ছোট হুজুর পীর কেবলার ছখানা বিবি।
কটা বিবি বলুন বলুন? ছখানা। আল্লাহু আকবার। হুজুরকে এত আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। কালিমুল্লাহ দাদুজানের আম্মাজান ইন্তেকাল হয়ে গেল, মারুফ দাদুজান হুজুরের আম্মাজান ইন্তেকাল হয়ে গেল, আর হুজুর চারজনকে একসাথে রেখেছিলেন।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
হুজুরের ছটা বিবির মধ্যে 53 জন ছেলে মেয়ে। সিরাজ দাদু বলছে, আমরা মাঝিদের কাছে কাঁদছি, মাঝিরা বলছে, তোদের আব্বা ছাড়া তো খেতে দিতে পারিনি বাবা, তোদের আব্বাজির কাছে চলে যা। বাড়িতে বড্ড অভাব।
ছোট হুজুর সানের ঘাটে বসে আছে। সিরাজ দাদু বলছে, আব্বার ঘরে পানি ছাড়া কিছু নাই, বাবজির ঘরে কি ছোট হুজুরের ঘরে পানি ছাড়া কিছু নাই। হঠাৎ করে আমরা ভাইয়েরা দেখি কে যেন আল্লাহ পাকের একজন বান্দা এক পটলি টাকা আমার আব্বা ছোট হুজুরকে এসে দিল। একবার জোরে বলুন, একটু জোরে বলা যাবে না? না রে দেখবে ছোট হুজুর পীর কেবলার ইমান দেখে, আল্লাহ খাওয়ালে খাবে, না খাওয়ালে না খাবে। ছোট হুজুর তাই বলতেন, বাবা
কি বলছো আর কি করছো, কি বলছো আর কি করছো আর কি খাচ্ছ, এই দুটোকে কন্ট্রোল করবে বাবা। কি বলছো আর কি খাচ্ছ, কি করছো কি খাচ্ছ, এই দুটোকে কন্ট্রোল করবে, তাহলেই তোমার রাস্তা ক্লিয়ার। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
না বাচ্চারা, ভুল বুঝো না, আগে বাড়ো। আবার আপনার নবী, নূর নবী, দয়া নবী, মায়ার নবী, বাবারা নবী, মাহারা নবী, এতিম নবী, এসির নবী হুজুর আমার এক তারিখে মদিনার মসজিদ নববীর কাজ কমপ্লিট করে হুজুর আমার টুক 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 করে আম্মা জান খাদিজাতুল কুবরা হুজুরের ঘরে হুজুরের হুজরাতে ঢুকলো। আল্লাহর নবী গিয়ে ক্লান্ত শরীর হুজুর আমার খাদিজা হুজুরের ঘরে হুজুরের বাড়িতে গিয়ে একটু আরাম করতে লাগলেন, লম্বা ভাবে শুয়ে এপাশ ওপাশ করতে লাগলেন। আল্লাহ নবী নূরের বদনে, নূরের বদনে, আহারে আহারে হুজুরের নূরের বদনে, আহারে আহারে ওই যে চাটাইটা ছিল, চাটাইয়ের দাগগুলো থোবা থোবা হয়ে লাগে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টুক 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 করে আল্লাহ নবীর কাছেতে চলে এলেন, আল্লাহ নবীর কাছে সম্মুখে চলে এলেন। আল্লাহ নবীর নূরের বদনে পিঠ মোবারকে ওই যে চাকা চাকা দাগ দেখে খাদিজাতুল কুবরা ঝরঝর করে কেঁদে ফেললেন। প্রাণের স্বামী দো জাহানের বাদশা হুজুর কত গরিব, হুজুরের বাড়িতে একটা নরম বিছানা নাই যে হুজুর আমার একটু জান ভরে আরাম করবে। আল্লাহু আকবার। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার মনে মনে ফিকির করে, হুজুরের মায়ায় হুজুরের মহাব্বতে চোখের পানি ফেলতে লাগলেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় আল্লাহর নবী আপনার আমার নবী একটু আরাম করছেন, একটু যেন ঘুমের মধ্যে হুজুর এসে পড়েছেন। হুজুর আমার চোখ বন্ধ করেছেন, এদিকে দেখতে পাওয়া যায় আল্লাহ নবী কপাল মোবারক থেকে ঘাম ঝরে ঝরে নিচের দিকে গড়িয়ে যায়। আম্মা জান খাদিজাতুল কুবরা থাকতে পারলো না, তাড়াতাড়ি করে একটি পাত্র এনে আল্লাহর নবী কপাল মোবারক জিসম মোবারক থেকে ঘামগুলাকে নিয়ে নিয়ে ওই পাত্রের মধ্যে রাখতে লাগলেন। আল্লাহর নবী ঘুম থেকে ফারেক হলেন, আরাম থেকে হুজুর ফারেক হলেন। আল্লাহু আকবার কবীরা।
হুজুর চোখ মেলে বলে, ও বিবি খাদিজা, তোমার বয়স ছিল 40, আমি রাসূলুল্লাহ আমার বয়স ছিল 25, তখন তোমাকে শাদী করেছি। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, বুড়া হয়ে গেলাম, কমজোরি হয়ে গেলাম, বিদায় নিবার পালা এসে গেল। ও বিবি খাদিজা, এতদিন সংসার করলাম, এমন জিনিস তো তুমি ঘটাও না, এমন কাণ্ড তুমি তো করো না। ও বিবি খাদিজা, আজকে কি ব্যাপার, হঠাৎ করে আমি রাসূলুল্লাহ আমার কপাল মোবারক থেকে তুমি আমার ঘামগুলো নিয়ে নিয়ে পাত্রর মধ্যে জোগাড় করছো, রাখছো, কি ব্যাপার খাদিজা? আম্মা জান খাদিজাতুল কুবরা ঝরঝর করে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রাণের স্বামী গো, ও দো জাহানের বাদশা, বেয়াদবি মাফ করুন, গুস্তাখি খানাটা ক্ষমা করুন, আপনার ঘাম শরীফ তো ঘাম নয়, এ তো মেসকে আম্বারের তো গো বেশি খুশবু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা কবরকে বড় ডর পাই, কবরকে বড় ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার মুখে শুনেছি কবরের মাটি মানুষের হিসাব নেবে, ডান দিকের পাঁজর বাম দিকে করে দেবে, বাম দিকের পাঁজর ডান দিকে করে দেবে, কবরের মাটি মানুষের শরীরটা চূর্ণ বিচূর্ণ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা কবরকে বড় ডর করি, কবরকে বড় ভয় করি। হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি সত্যি করে বলুন, আপনি 27শে রজব আল্লাহ পাকের দিদারে গেলেন, আল্লাহ পাকের সাথে দেখা করতে গেলেন, 27শে রজব মেরাজ শরীফ আপনি রাব করলেন। ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আপনার পায়ে ছিল জুতো মোবারক লানাইন শরীফ। হুজুর সত্যি করে বলুন, আপনি যখন আল্লাহ পাকের ঘরের ওপরে উঠছিলেন, হুজুর আপনার পায়ে ছিল জুতো লালাইন শরীফ, আপনি যখন জুতোটা খুলতে গেলেন, আল্লাহ আপনাকে কি অর্ডার করলো? ও আমার হাবিব, আপনি জুতো খুলবেন না, আপনি জুতোটা পরে আমার আরশে মুআল্লাতে আসুন, আমার ঘরেতে আসুন, আপনার জুতো ধুলোর দ্বারা আমার আরশে পাক ধন্য হবে। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি জুতো খুলবেন না, আপনি জুতোটা পরে আমার ঘরের ওপরে আসুন। ও আমার প্রাণের স্বামী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সত্যি করে এবারে বলুন, আপনার জুতোর ধুলোর দ্বারা যদি আরশে মুআল্লা ধন্য হয়, আমি খাদিজা জানি
আমি খাদিজা মানি আপনার ঘাম আমি আতর করে ব্যবহার করব বলে রাখছি, তবে হুজুর কবরকে ভয় করি, কবরকে বড় ডর করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জুতোর ধুলোর যদি এত দাম হয়, আপনার ঘাম শরীফের কতই না দাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ জাত পাকের কসম, আপনার জুতোর ধুলোর দ্বারা যদি আরশে মুআল্লা ধন্য হয়, আপনার ঘাম শরীফ আমি খাদিজা আতর করে ব্যবহার করব বলে রাখছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি খাদিজা আমার কবরের চিন্তা কোনো থাকবে না। একটু জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। এজন্যই হুজুর আমি এই পাত্রর মধ্যে আপনার ঘাম শরীফগুলো রাখছি। আমার ইন্তেকালের পরে মদিনার নামি দামি আতর আমার কাফনে ছিটাবেন না। আপনার কাছে আমার একটা আবদার, আমি খাদিজা আপনার ঘাম শরীফ আতর মনে করে ছিটিয়ে দেবেন। আল্লাহর কসম, কবরের মাটির বাবার ক্ষমতা হবে না আমি খাদিজা আমার গা, আমার শরীরটাকে স্পষ্ট করবার মতন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা আমাদের নবী, বলুন আলহামদুলিল্লাহ। সেই হুজুরের উম্মতের গোলাম আমরা, আমরা বড় নসিবওয়ালা, আমরা বড় ভাগ্যবান। হুজুরের ওসিলায় আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসে। সেই ভালোবাসার বেড়াজাল থেকে দূরে চলে যেও না বাবা। দুটো হাতে ধরে বলছি, আমার টাইম সংক্ষেপ। আপনারা কিছু কিছু দিয়েছেন? দিয়েছেন, মাশাআল্লাহ, মারহাবা। মায়েদের কাছে গিয়েছিল ভাইরা, মাশাআল্লাহ। হুজুর এখন আপনারা পরিবেশটা ঠিক করেন, সামনেটা উঠে চলে গেলেন, হয়তো এদিক সেদিক ওদিক ওদিক কি ঠেলাঠেলি কি গুতোগুতি আমার মধ্যে আপনার মধ্যে আসতেই পারে। কেন ইবলিসের পাওয়ার আল্লাহ দিয়েছে, ও ধোকা দেবে, ও ঠেলা দেবে, ও অনেক কিছু করবে। কিন্তু আপনি যদি নিয়মিত অন্তত পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, ইবলিসের বাপ আপনাকে অ্যাটাক করতে পারে না, আপনার নামাজ তখন গার্ড করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাপেরা, ছেলেরা, বাচ্চারা, আসুন আমরা সবাই নামাজি হয়ে যাই, তাহলে ঈমান মজবুত। ছোট হুজুর পীর কেবলা রহমাহুল্লাহ হুজুরের হাতে এক পটলি টাকা, সিরাজ দাদুজান ছুটে গিয়ে বলছে, আব্বাজি এরকম মানুষ তো চোখে দেখি, এত সুন্দর চেহারা, আব্বা কে উনি? আপনার হাতে টাকা দিয়ে গেল আব্বা, আমাদের ভরণ পোষণের জন্য, খাওয়া দাওয়ার জন্য যে আপনার হাতে এতগুলো টাকা দিয়ে গেল, উনি কে আব্বা? ছোট হুজুর পীর কেবলা বললেন, বাবা উনি মানুষ রূপে ফারেশতা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহ খুশি হয়েছে ছোট হুজুরের ওপরে, ফারেশতার হাত দিয়ে আল্লাহ টাকা পাঠাচ্ছে। টাকা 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 করোনি ছেলেরা, দুনিয়ার ময় পড়ে শুধু টাকা টাকা করোনি, টাকার মালিকটা জানবেন আল্লাহ। তানাকে সৌদা করে তানার সাথে তানাকে আপন করে নেন। টাকা টাকা আপনাকে করতে হবে না, টাকা আপনাকে খুঁজবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। আল্লাহ আমাদের সকলে সুবুদ্ধি দেন, আল্লাহ আমাদের ঘরে হেদায়েত দেন, আল্লাহ আমাদের ঘরে ইমানি মজবুতি দেন। বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাইয়্যিদিনা। আবার চা এনে দিল, কই বলবে না একবারও?
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কে গো নেই ত্রিভুবনে তোমারই সমান। তুমি রহমান, তুমি মেহেরবান।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানির তৃষ্ণা পেলে, অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানির তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। খালেক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্যামী, পাপে ভরা এই জীবনে নাই কো গতি তুমি বিনে। বলুন না সুবহানাল্লাহ। পাপে ভরা এই জীবনে নাই কো গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহুম্মা
সাল্লাল্লাহু আলাইহি। আপনারা খুশি তো নাকি বাবু? আজকের মাহফিল হওয়াতে খুশি? আলহামদুলিল্লাহ। একটু আমি আপনাদের কাছে আবদার করব, আমি মুসাফির অবস্থায় আছি, যে মুসাফিরের দোয়া কবুল হয় তা বলে আমার মতন হতভাগার দোয়া কবুল হবে না। তবে জানবেন, আজকের মাহফিলে আপনাদের এলাকার ইমাম সাহেব সর্দারজি আছে। ঘরের হুজুর না মানলে ফাঁকের হুজুরকে মেনে কিচ্ছু লাভ নেই। শুনছেন তো নাকি? শুনছেন? যা হুজুর আছে, নাবালক শিশু ছেলেরা আছে, নিষ্পাপ ছেলেরা আছে, তানাদেরও দোয়া কবুল হয়। আমার মা বোনেরা ওয়াজের মাহফিলে এসেছে, মায়েদের দোয়া কারো না কারো কবুল হয়ে যাবে, বলুন ইনশাআল্লাহ। আমি ওয়াজ একটু বাড়াবো, হুজুর এসে গেছে। 2 10 টাকা, 5 টাকা, 50, 100 টাকা, গরিবানা মতে, গরিবানা মতে একটু তাড়াতাড়ি করে আমার রুমালটা যাচ্ছে, হুজুর এসে গেছে। মাশাআল্লাহ, তাকবীর দেন, নারে তাকবীর, জোরে জোরে দেন নারে তাকবীর,
নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
ভাই একটু রুমাল নিয়ে ছেলেগুলো যাও তাড়াতাড়ি, মায়েদের কাছেও যাবে।
ছেলেরা বাচ্চারা
মন দুর্বল কেন? জান খুলে পড়ে।
দরুদ শরীফ আল্লাহুম্মা
মাশাআল্লাহ।
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।
বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন। ছোট ছোট কথায় বড় বড় নেকি। সুবহানাল্লাহ বলতে অসুবিধা নেই তো বাবু, যত বলবেন তত লাভ। একবার সুবহানাল্লাহ, একটা সুবহানাল্লাহর গাছ পাবেন আপনার নামায় আমালে আল্লাহ দেবে। যে গাছ দুনিয়ার কাজের নয়, আখেরাতে কাজ দেবে। কায়ামতের মহাময়দানে কঠিন দিনে এই উম্মাতে মুহাম্মাদিন আর সে ছায়া না মিলল, আল্লাহ দয়া করে সুবহানাল্লাহর গাছের ছায়াটা মিলাবে। জোরে বলুন, একটু জোরে বলুন। সেই নবীর উম্মতের গোলাম, মন বড় আছে তো মাশাআল্লাহ। তবে কে ফাঁকিবাজি করবে, কচি আব্বাসের চোখে ফাঁকি দেওয়া যাবে, তানার চোখে দেওয়া যাবে না। দুনিয়ার সিসি ক্যামেরায় যদি কে বিলেট চুরি করছে ধরা পড়ে যায়, আর তিনি আমাদের প্রত্যেকের কানে দুটো করে সিসি ক্যামেরা লাগিয়েই ছেড়েছে। কে রমা কেন? আমরা কত বড় যন্ত্র তিনি জানে না, জানে তিনি জানে না, জানে না। এজন্যই তানার নজরবন্দি থেকে দূরে চলে না যায়, এজন্যই দুটো করে সিসি ক্যামেরা লাগিয়েই ছেড়েছে। যাক, আমরা তানাকে খুশি করতে এসেছি, মন বড় করে সুবহানাল্লাহ হবে তো নাকি?
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা।
মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা,
নূরেতে গুলজার মদিনা।
এখানে কেউ হাজী সাহেব আছে? নিচেই বসে কে আছে হাত তুলে?
আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা।